আসসালামু আলাইকুম
হুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সুধী দর্শক, আজকে আমরা আলোচনায় পেয়েছি গোলাম কবির মহাশয়কে। আজকে আমরা আলোচনা করব ট্রেজার ফান নিয়ে। ট্রেজার ফান জিনিসটা কি?
হুম।
ট্রেজার এনএফটির যেটা ছিল তার সেখানে এনএফটির সঙ্গে যুক্ত ছিল, ট্রেজার এনএফটির সঙ্গে যুক্ত ছিল, হয়ে ট্রেজার এনএফটি হয়েছিল। এখন সেটা ট্রেজার নিজেই স্বয়ংসম্পূর্ণ হতে চলেছে বা হয়েই গেছে অলরেডি, এবং তারা ট্রেজার ফান নামে এবং অ্যাপ আনছে এবং অলরেডি চলে এসেছে। এবং সেই ট্রেজার এনএফটির অ্যাপ থেকে সমস্ত Dollar ট্রেজার ফানে নিয়ে যেতে হবে, এবং সেটা কিভাবে নিয়ে যেতে হবে এবং কিভাবে উইথড্রল হবে, সেখানে কিভাবে লগ ইন করতে হবে, সেটা গোলাম কবির বলবে। হ্যাঁ, গোলাম কবির।
ধন্যবাদ সকলকে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো যে ট্রেজার ফান্ড নিয়ে। গত ভিডিওতে আমরা যে জানিয়েছিলাম ট্রেজার ফান্ড, তো গত ভিডিওটা আমাদের নেটওয়ার্কের প্রবলেমের জন্য সব সমস্ত কিছু জানানো যায়নি। তো আমরা অবশ্যই আজকে জানাবো যে ট্রেজার ফান্ড এটা আবার কি জিনিস।
হুম
অনেকে বোঝে না যে ট্রেজার যে ট্রেজার চলতে চলতে যে আরেকটি যে অ্যাপ আসলো যে ট্রেজার ফান্ড, এটা আবার কি জিনিস, সবাই বুঝছে না। তো বিষয়টা হচ্ছে,
অনেকেই ভয় করছে যে ট্রেজার ট্রেজার এনএফটি ছিল, ট্রেজার ফান হয়ে গেল, হ্যাঁ এই হয়তো একটা মানে একটা খাদ থেকে তুলে আর একটা খাদে ফেলে দিল, হয়তো এবার সবই যাবে, এই ভয়টা করছে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম মানে দীর্ঘদিন থেকে যে উইডোর বন্ধ আছে, ট্রেজারের উইডোর বন্ধ আছে, আবার এদিকে প্রায় এক সপ্তাহ থেকে রিজার্ভেশন বন্ধ আছে, সেই জন্য মানুষ খুব হতাশায় দিন কাটাচ্ছে যে এদিকে ট্রেজারেও কাজ হচ্ছে না, আবার যে ট্রেজার ফান্ড আবার নতুন করে আসছে, এটা আবার কি, সেই জন্য মানুষ খুব হতাশ হয়ে পড়েছে। তো আমি যে ট্রেজার সম্পর্কে খুব অত্যন্ত ঘাটাঘাটি করছি, হ্যাঁ, ট্রেজার যখন থেকে মানে উইডোর বন্ধ হয়ে গেছে তখন থেকে খুব ঘাটাঘাটি, এ ও ওয়েবসাইট থেকে, হ্যাঁ, এর কাছ থেকে খুব তথ্য সংগ্রহ করার চেষ্টা করছি। তো আমি যে তথ্যগুলো পেয়েছি সেটা সেগুলো আপনাদের কাছে জানাবো। সেগুলো হচ্ছে যে ট্রেজার এতদিন ছিল যে ট্রেজারের যে আপনার আর্ট কেনা বেচা হতো, হ্যাঁ, যে একটি আর্ট কিনে সেটা আবার বিক্রয় বিক্রয় করতে হতো রিজার্ভেশন।
হুম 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 সবই।
তো সেটা অনেক সময় ফেল হয়ে যেত।
হুম
হুম। আর এই যে ট্রেজার ফান্ড যেটা আসছে, এটাতে আপনার করতে হবে যে ডলার দিয়ে টোকন কিনতে হবে, যে এক ডলার সমান আপনি আহ আড়াইশো টোকন পাবেন।
হুম হুম
এবার সেই টোকনটা হয়তো আপনি সকালবেলা হয়তো কিনলেন, তারপরে আপনি হয়তো সন্ধ্যে দিকে বিক্রি করে দিলেন, কিছু লাভ হলে বিক্রি করে দিলেন।
হুম।
এবার কোম্পানি,
এটা এটা কি সেই তাহলে সেই T U F T token?
না না, নিয়মটা ঠিক একই রকম থাকবে, ট্রেজারের যে নিয়মটা ছিল ওটাও সেই একই রকম থাকবে, কিন্তু কোম্পানি,
না, আমি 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 সেটা বলি নাই। আমি আমি বলছি যে এই যে যে T U F T token যেটা treasure লঞ্চ করেছে, সেটা কি সেই টোকেন কিনতে হবে নাকি?
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ সেই টোকেনে, সেই token Q U F T, এই টোকেনে কিনতে হবে। আর যে ট্রেজারে যে আপনার আট কিনে যে লাভ হতো, এখানে কিন্তু বলতে চাই যে তার চেয়ে দশ গুণ লাভ হবে ওই টোকেন কিনে। তার মানে ওখানে আপনার ডলার অনুযায়ী, ডলার ভিত্তি আপনি আনলিমিটেড ওখানে টোকেন কিনতে পারবেন। এবার ওখানে যেমন কোম্পানি নির্ধারিত করে দিত যে এত পয়েন্ট কাটবে, এবার ওখান থেকে একটা আট কিনা হবে, একটা আট থেকে এবার মানে ওই পয়েন্ট অনুযায়ী সে ডলারটা আসতো। কিন্তু এখানে ডলার যত থাকবে সেই পরিমাণ আপনি কিনলে কিনতে পারেন এবং কিনে তারপর আপনি বিক্রি করবেন, তখন আপনার দশ গুণ লাভ হবে, এই কথা বলতে চাইছি।
হুম
তো এখন অনেকে বলছে যে ট্রেজার ফান ওটা আবার কোথায় পাবো, ওই অ্যাপস তো প্লে স্টোরে পাবো না ক্রোমে পাবো, কোথায় পাবো, তাই বলে খুব চিন্তিত।
হুম হুম
কিন্তু বিষয়টা হচ্ছে ওর জন্য আলাদা অ্যাপস এর প্রয়োজন নয়, ট্রেজার থেকে হবে, কিন্তু লগ ইন করতে হবে সাইট থেকে। লগ ইনটা এইভাবে করতে হবে যে সরাসরি ওখানে গুগলে যেতে হবে।
হুম হুম।
এবার গুগলে গিয়ে আপনাদেরকে সার্চ করতে হবে যে treasure fun, treasure fun X Y, এই কথাটা লিখে সার্চ করতে হবে।
এক্স
যখনই সার্চ করা হবে তখনই একটা ওয়েবসাইট চলে আসবে। এবার সেই ওয়েবসাইটে ক্লিক করে আপনার,
এক্স ওয়াই এক্স, ওটা কি এক্স ওয়াই, এটা কি এক্স ওয়াই ছিল না এক্স ওয়াই জেড ছিল?
না না এটা সেই যে সাইটটা আসবে, প্রথমে সাইটটা কিন্তু চলে আসছে, প্রথমে যে সাইটটা আসবে ওখানে ক্লিক করলে আপনার ওই যে ট্রেজার ফানের যে লোগো, তারপর যে সমস্ত ছবি, মানে সমস্ত কিছু ওখানে শো করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আপনার আবার মায়ে ক্লিক করতে হবে, তখন ওখানে আপনার এই যে ইউজার আইডি, তারপরে পাসওয়ার্ড ওগুলো চাইবে।
হুম
এবার আপনার ট্রেজারের যে ইউজার আইডি আর পাসওয়ার্ড ছিল সেইগুলো ওখানে লগ ইন করতে হবে।
হুম
যখন সেইগুলো লগ ইন করবেন, লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনার ওই ওটা খুলে যাবে।
হুম।
যখন খুলে যাবে তখন আপনাকে এক্সট্রা পাঁচ হাজার টোকেন দেবে কোম্পানি। এক্সট্রা যখন পাঁচ হাজার টোকেন দিবে, তারপরে হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার টোকেন দিবে, তারপরে যে wallet balance যাবে ওখানে জিরো জিরো দেখাবে।
আচ্ছা, সব সঙ্গে সঙ্গে মানে treasure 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 fund open হওয়ার সঙ্গে সঙ্গেই দেবে।
হুম।
হ্যাঁ, পাঁচ হাজার টোকেন ওটা ফ্রি দেবে কোম্পানি। এবার যে ওয়ালেট ব্যালেন্স যেখানে থাকে, যে ওই ডলারে যে ওয়ালেট ব্যালেন্সটা থাকতো ওটা কিন্তু দেখাবে না, ওখানে কিন্তু জিরো জিরো দেখাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওই ওয়ালেট ব্যালেন্সটা ওই ট্রেজার থেকে ওখানে আসতে কম করে পাঁচ ছয় থেকে এবং পাঁচ ছয় দিন সময় লাগতে পারে।
হুম হুম।
তখন ওটা যখন যোগ হয়ে যাবে তখন আপনার
ও, তো ট্রেজার এনএফটির যে অ্যাপ্লিকেশন, সেখান থেকে ডলারটা পুরো ট্রেজার ফানে কনভার্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ কনভার্ট হয়ে যাবে, কনভার্ট হয়ে যাবে কিন্তু ওই যে
ট্রানজাকশন কনভার্ট ঠিক না, কনভার্ট না, এটা সরি, ট্রানজাকশন হয়ে যাবে।
হুম তো ওয়ালেটের যে ডলারটা সেটা কিন্তু ওখানে যোগ হতে একটু সময় লাগবে, তিন চার পাঁচ দিন সময় লাগবে, চার পাঁচ দিন সময় লাগবে।
হ্যাঁ। হুম
যখন যোগ হয়ে যাবে তখন কিন্তু শুরু হয়ে যাবে, তখন কিন্তু ওই ট্রেজার ফান্ডের কাজ শুরু হয়ে যাবে। তো আমরা আজ মুখে বলছি, আমরা অবশ্যই একটা ভিডিও স্ক্রিন শেয়ার আপনাদের সঙ্গে করব।
হুম হুম।
আমরা পরবর্তী ভিডিওতে যখন যাব তখন পরবর্তী ভিডিও আমরা আলাদা করে ওই যে লগ ইন করার যে আপনার যে স্ক্রিন ব্যাপারটা, সেটা স্ক্রিন শেয়ার আমরা আলাদা করে ভিডিও আমরা একটা করব, তখন আপনারা দেখে নেবেন। তো অনেক ভাইরা বলছে আমাকে ফোন করে যে ভাই কিভাবে লগ ইন করতে হবে।
চেষ্টা করব, চেষ্টা করব এই ভিডিওটা না, এই ভিডিওটা শুধু করবো বললে হবে না, এটা খুব দ্রুত দিতে হবে, তাড়াতাড়ি দিতে হবে, কারণ মানুষ ইনভেস্টাররা কিন্তু অনেকটা সমস্যার মধ্যে আছে, লগ ইন করতে জানে না, তাদেরকে লগ ইন করাতে হবে।
হ্যাঁ সেটা অবশ্যই আমরা চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ সেটা অবশ্যই। এবং আমরা আগামী কালই চেষ্টা করব সেই স্ক্রিন শেয়ার করবার ভিডিওটি। মানে অনেক ভাইরা আছে বলছে আমরা বুঝতে পারছি না কোন সাইডটা, মানে সাইড তো আসছে, অনেকগুলো সাইড আসছে, কিন্তু কোন সাইডটা সেটা আমরা বুঝতে পারছি না, সেটা দেখিয়ে দেন, ভিডিও কল করুন দিয়ে দেখিয়ে দেন, কিন্তু আমরা ব্যস্ততার কারণে সেটা ই করতে পারছি না। তো আমরা বলেছি যে দেখেন আমরা একটা ভিডিও করে স্ক্রিন শেয়ার করে একটা ভিডিও করে আমরা আমাদের চ্যানেলে দেবো, তখন আপনারা ওখান থেকে দেখে নেবেন, তখন বিস্তারিত বুঝতে পারবেন। তো আমরা যে ট্রেজারে যখন যে আপডেটটা আসবে আমরা যথারীতিভাবে আপনাদের সম্মুখে আমরা তুলে ধরার চেষ্টা করব, মানে যেটুকু আমরা সামান্য চুল পরিমাণ সেটাও আমরা আপনাদের।
হ্যাঁ, এই এই হ্যাঁ এই সুযোগে একটা কথা বলে নিই। হ্যাঁ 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 এই সুযোগে একটা কথা বলে নিই যে আমরা ট্রেজার ট্রেজার এখন তো ট্রেজার এনএফটি আর nft থাকলো না, এখন ট্রেজার ফান হয়ে গেল।
হুম
তো আমরা ট্রেজার ফানের যখন যে আপডেটটা আসবে আমরা সঙ্গে সঙ্গে শ্রোতা বন্ধু, দর্শক বন্ধুদের শেয়ার করব। তবে একটা কথা বলি যে আমাদেরকে এক বন্ধু একজন কমেন্ট করেছে যে আমরা ট্রেজারের কাছ থেকে কত টাকা ঘুষ পেয়েছি। আসলে আমরা ঘুষ পাই নাই, আমাদের তো প্রচুর টাকা ট্রেজারে ভরা আছে, তো আমরাও তো উডল করার চিন্তাতে আছি।
হুম হুম
হ্যাঁ, তো আমরা যদি সেখান থেকে টাকাটা উদ্ধার করতে পারি বা ওখান থেকে আবার নতুন করে ইনকামের রাস্তা বের করতে পারি, তাহলে আমরা তো আমরা তো চাই যে আমার দর্শক বন্ধুরাও সেগুলা আরো এই সুযোগটা তারা সুবিধাটা ভোগ করুক, সুযোগটা তারা পাক, সুবিধাটা ভোগ করুক।
হুম হ্যাঁ
তো এই উদ্দেশ্যে আমাদের এই ভিডিওগুলো করা।
হ্যাঁ,
তো হ্যাঁ, যে ভাই কমেন্ট কমেন্ট করেছেন এবং ঘুষ খাওয়ার কথা বলেছেন, সে ভাইকে আমি বলি যে দেখুন ভাই, হ্যাঁ, ট্রেজারে ঘুষ খাওয়া বলতে গেলে আমরা যেটা করছি সেটা আমরা ট্রেজারের ভাই বোনদেরকে আমরা সঠিক তথ্যটা তুলে ধরবার জন্য আমরা বলতে চাইছি। আমরা হয়তো মানে সবার মতো হয়তো হাতে কলমে মানে বোঝাতে পারছি না বা স্ক্রিন শেয়ার করে বোঝাতে পারছি না, আমরা লাইভে আমাদের কথা হচ্ছে, কারণ আমি অনেক দূর দূরান্ত এবং অনেক জায়গা থেকে আমরা তথ্য সংগ্রহ করি, তাই আমরা দুজনে এক জায়গায় হতে পারছি না, তাই আমরা এবার লাইভে আমরা আলোচনাটা করি। তো আমরা এ বিষয়ে আমরা খুব চেষ্টা করছি যে যারা ট্রেজারে খুব মানে Dollar টাকা ইনভেস্ট করেছে তারা খুব মানে দুঃখ কষ্টের মধ্যে আছে, তো তাদেরকে একটু মানে অনুভূতি দেওয়ার জন্য আমরা এইসব তথ্য এবং এগুলো দিয়ে থাকি।
হুম,
তো আমরা যেটুকু আমরা দিই না,
অনুভূতি বলতে সহযোগিতা, সহযোগিতা করতে চাইছি আমরা।
তো আমাদের যতটুকু সম্ভব আমরা সঠিকটা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ,
তাই আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা তথ্য আমরা কালেক্ট করে সেটাকে যাচাই বাছাই করে আমরা দিয়ে থাকি। আমরা সরাসরি আমরা লাইভে আমরা মুখের মানে মুখের সাহায্যে, কথার সাহায্যে আমরা এটা বোঝাতে থাকি। কিন্তু আমরা যে ঘুষ খেয়েছে ভাই হয়তো রসিকতা করে বলেছে, তো বিষয়টা হচ্ছে ভাই দেখুন, অনেক ভাইরা আছে জানে না যে হয়তো ট্রেজার খুলেছে, খুলে হয়তো কাজ করছে, হয়তো মানে রিজার্ভেশনটা করা শিখেছে কিংবা উইথড্রটা করা শিখেছে, কিন্তু এই যে উইথড্র বন্ধ হয়ে গেছে, কদিন থেকে রিজার্ভেশনও বন্ধ হয়ে গেছে, কিন্তু তারা খুব দুঃখে কষ্টে তার দিন কাটাচ্ছে। তারা মানে তাদের মানসিক অবস্থা এত খারাপ, এত এত খারাপ পর্যায়ে চলে গেছে, তো তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো পরিস্থিতি নেই। তো আমরা চাই সেসব ভাইদের জন্য আমরা যদি কিছু একটা যদি করতে পারি, কিছু একটা তথ্য দিয়ে তাদেরকে যদি আমরা রাখতে পারি, আমরা তো যথারীতি চেষ্টা করছি ট্রেজার থাকে মানুষের মানুষের সেই পরিমাণ অর্থগুলো আবার যাতে ফিরিয়ে পায় সে কেমন আমরা করছি।
সহযোগিতা করতে পারি।
আর সেই সব তথ্য আমরা জানাবার জন্যই এসব ভিডিওতে আমরা এসেছি এবং সঠিক সঠিক তথ্য আমরা দেব এবং ভাইদেরকে সঠিক তথ্য আমরা জানানোর জন্য আমরা এগুলো করছি।
হুম, ঠিক আছে, আমাদের আজকের মোটামুটি সময় শেষের দিকে।
তো হুম
আগামী দিন আমরা নতুন তথ্য নিয়ে আসবো এবং আমরা কেমন করে কেমন করে বা কিভাবে ট্রেজার ফান লগইন করতে হবে সেটা আমরা যাতে একদম স্ক্রিন শেয়ার করার চেষ্টা করব।
হ্যাঁ, ট্রেজার ফান্ডে login করতে হবে, সেটা আমরা আগামী ক্লাসে আমরা বলে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, তো হ্যাঁ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং আশা করি হ্যাঁ সেটা হ্যাঁ আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমরা আমাদের তথ্য আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনারা সেটা নোটিফিকেশন পেয়ে যান।
হুম,
সকলকে অশেষ ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।